দর্শক, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর ঈদ মানেই নতুন জামা কাপড়। তো আমরা এই মুহূর্তে আছি গৌরীপুর সাফা লাইফ স্টাইলে। আজকে এই সাফা লাইফ স্টাইল শুভ উদ্বোধন করবেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রধান অতিথি কিন্তু বশির আলম মিয়াজি। তো কিভাবে উদ্বোধন করা হয় সেই পুরো বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
ধরে রাখ।
কি হয় আপনার? কমিশনার আপনার বাবা? কেরামত আলী আঙ্কেল আজকে কইতে পারতো না যে আমার ভিডিওটা দেয় নাই।
এই যে ওরা ফুল দিবে, ফুল দিবে, সালমান উঠে ওরা ফুল দিবে।
এই আসেন সবাইকে দেন, সবাইকে দেন। এই ভাই প্রতিষ্ঠানে আসছেন, কেমন লাগছে গৌরীপুরে এমন একটি জায়গার মধ্যে এই প্রতিষ্ঠানটি হয়েছে?
নিঃসন্দেহে ভালো লাগতেছে। সাফা লাইফস্টাইল যেই মানে উন্নত মানের কালেকশন, এক্সপোর্ট প্লাস লোকাল যে বা মানে বেস্ট কালেকশনগুলো এখানে আনছে। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম তো দোকানে, যে আজ থেকে হয়তো যেটা শহরের অনেক অত্যাধুনিক মার্কেট বা উন্নত মার্কেটগুলোতে দোকানগুলোতে যে সমস্ত পণ্য বিক্রি হয় সে সেই মানের সামগ্রী এখানে আনা হয়েছে। তো এখন আর এই সমস্ত যারা এই এই ধরনের গার্মেন্টস আইটেম যারা চায়, ড্রেস আইটেম যারা চায়, তাদেরকে আর ঢাকা শহরে যেতে হবে না উন্নত কালেকশনের জন্য। এখন থেকে সাফা লাইফস্টাইলেই তারা অনেক ভালো ভালো এই ধরনের ড্রেস পাবে। আর যেহেতু এই স্পেশালি আমার কৌতূহলটা একটু বেশি এই কারণে, আজকে এই দোকানের যে স্বত্বাধিকারী বাবু, মানে বাবু, ওর বাবা লতিফ ভাই ছিল আমার খুব কাছের লোক। তো ওনার ছেলে এখানে গৌরীপুরে, গৌরীপুরে আমাদের দাউদকান্দির দাউদকান্দির বাণিজ্যিক রাজধানী গৌরীপুর।
বাণিজ্যিক রাজধানী।
এখানে জোড়া ছিটে মানে আমাদের এলাকার লোকজন গৌরীপুর থেকে মার্কেটিং করে এখানে আসে। তো গৌরীপুরে আমাদের এই দাউদকান্দির বিভিন্ন প্রান্তে যারা থাকে এদের সুবিধার জন্য আজকে যে শোরুমটা এখানে উদ্বোধন করা হয়েছে, আমি মনে করি এটা আমাদের দাউদকান্দিবাসীর ইচ্ছা আকাঙ্ক্ষার একটা প্রতিফলন। এখান থেকে তারা অনেক কম দামে অনেক অনেক উন্নত মানের প্রোডাক্ট এখান থেকে পাবে। এবং এখান এই এই যে এই সাফা লাইফস্টাইলের যে স্বত্বাধিকারী অত্যন্ত ভালো লোক, বা মানে আচার ব্যবহার সবকিছু মিলে এখান থেকে একটা ভালো সাপোর্ট পাবে, আমার দৃঢ় বিশ্বাস।
বাবু, আপনার জামাই কি? হ্যাঁ,
অভিনন্দন জানাচ্ছি। অনেক দূর দূরান্ত থেকে রমজান মাসে কষ্ট করে SAFA লাইফস্টাইলে আসার জন্য। আমি SAFA লাইফস্টাইল থেকে একটা জিনিস বলতে পারি যে আমাদের প্রোডাক্টের মান এবং প্রাইস দুইটাই আমরা কোনোদিন কম্প্রোমাইজ করি না। আপনারা ইনশাল্লাহ আসবেন, স্বাচ্ছন্দ্য পরিবেশে যাতে শপিং করতে পারেন সেই পরিবেশটা আমি তৈরি করে দিয়েছি। ইনশাল্লাহ আপনাদের চাহিদা বলবেন যে আপনাদের কি লাগবে। আমাদের বাংলাদেশের, ইন্ডিয়ান, চাইনিজ, থাইল্যান্ডের সব ধরনের প্রোডাক্ট আছে। আপনারা আসবেন, স্বাচ্ছন্দ্য শপিং করবেন। সবাইকে welcome এবং SAFA লাইফস্টাইলের দীর্ঘ কামনা করছি এবং সবাইকে আমার শোরুমে ভিজিট করার অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ।
তবে যে ক্রিকেট খেলার সময় তুমি
জি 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 জি, আমার দায়িত্ব ছিল সোলাকান্দি।
মোটামুটি রেডি করে ফেলছি।
দোয়া দিয়ে যাবেন, চিনে ফেলেন। আমি তো শুয়ে
আমি তো
চেয়ারম্যানের সাথে একটা গাড়ি এক জায়গাতে
আপনি কয় কোটি টাকা
না, অনেকে আমার
রিপন ভাই
হতাশ না, আমি সৌভাগ্যের
একটা ছবি না
আপনি কি করেন নাই সেটা এখন না দাওয়াত দিন একটা খানা আছে খানা আছে আলহামদুলিল্লাহ। অসুবিধা নাই, অসুবিধা নাই।
তো এক ঘন্টা হয়েছে আসছি।
আচ্ছা, অসুবিধা নাই।
ডিসকাউন্ট করো।
Double six double seven.
Shamim ভাই রেডি? শামীম ভাই।
আমার এবার এটা তো নিবা। আচ্ছা,
এখন আছে নাকি?
আমি তো তোর ওই যে অনলাইনে অনলাইনে আমি তো তোর
মসজিদের নিচে।
এটা এটার ওয়েস্ট লেন্থ কত বাবু? থার্টি।
দেখেন।